আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দুই হাজার চব্বিশ সালের নতুন পাবদা মাছের পোনা, পাবদা মাছের পোনাগুলো হলো এক কেজিতে পঁচিশশো লাইন, পঁচিশশো লাইনের দুই হাজার পঁচিশশো লাইনের যদি পাবদা মাছের পোনা যার কারোর প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সঠিক মাছের পোনা ক্রয় করুন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আমাদের হ্যাচারি থেকে আপনারা এসেও নিয়ে যেতে পারবেন। তাছাড়া আমাদের কাছে বাংলাদেশে সকল প্রকার দেশি বিদেশি জাতের মাছের পোনা পাওয়া যায়। যে কোনো ধরনের, যে কোনো প্রকার, ছোট বড় যে কোনো সাইজের মাছের পোনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি ফোন করে সঠিক পরামর্শ নিয়ে মাছের চাষবাস করে নিজের ভাগ্যকে অবশ্যই আপনারা পরিবর্তন করতে পারবেন। তো সম্মানিত বেশ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি আবারও বলছি, আমাদের চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করবেন।